আসসালামু আলাইকুম ভাই লোক, আজ থেকে দীর্ঘ ৫ বছর আগে আমি অবৈধভাবে ইউরোপে যেন কেউ না যায় সেজন্য আমি একটি ভিডিও তৈরি করেছিলাম। তো কী ছিল ভিডিওর মধ্যে, সেই ভিডিওটি একটি আংশিক প্লে করে আমি আপনাদের সাথে আবার কথা বলছি এই বিষয়ে।
জন্য আপনাদের সামনে হাজির হলাম। আমার পরিচিত কিশোরগঞ্জের আমার একজন ফ্রেন্ড ওমান থেকে ইউরোপ যাওয়ার পথে ইরান এবং তুর্কি বর্ডারে গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে। এই নিউজগুলো আসলে টিভি চ্যানেলে আসবে না। আমাদের বাংলাদেশ থেকে যারা ভাগ্য পরিবর্তনের জন্য মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ, বিশেষ করে ওমানে আসে।
আচ্ছা যাক, এখন আপনারা তো বুঝতেই পারছেন কোন বিষয়ে আমি কথা বলতে যাচ্ছি। তো সেই সময় ৭ জুন ২০১৯ সাল আমার একটা বন্ধু আরব সাগর পাড়ি দিয়ে, যারা আরব সাগরের আশেপাশের দেশগুলোতে আছেন যেমন Saudi Arab, Oman, Bahrain, Qatar, Kuwait এবং সংযুক্ত আরব আমিরাত, এই দেশগুলো থেকে কিন্তু ইজিলি তারা অল্প অল্প টাকার মধ্যে আরব সাগর পাড়ি দিয়ে তারা অবৈধভাবে তারা ইরানে যায়, ইরান থেকে তুরস্ক, এগুলো কিন্তু অবৈধভাবে তুরস্ক থেকে তারপরে আপনার গ্রিস হয়ে বা বুলগেরিয়া হয়ে তারা ইউরোপের মাটিতে যায়। তো এটা কিন্তু অনেক অনেক রিস্কি। ওখানে ইরান সীমান্তে আমার একটা বন্ধু গুলিবিদ্ধ হয়ে মারা যায়। তো সেজন্য আমি যেন কেউ যেন এই পথটা বেছে না নেয়, আমি সেজন্যই ভিডিওটা করছিলাম। এবং সেই ইনফরমেশানটা দেওয়ার প্রেক্ষিতে অনেকেই কিন্তু এই পথটা যারা যাওয়ার জন্য উদ্বুদ্ধ প্রলুব্ধ ছিল তারা কিন্তু অনেকটা মানে পিছনে সরে গেছে। তো এখনও আমাদের মধ্যে অনেকেই যারা ইউরোপের জন্য পাসপোর্ট জমা দিয়ে ২ বছর ৩ বছর ঘোরার পরে টাকা পয়সা কিছু ক্ষতিগ্রস্ত হওয়ার পরে কোনো কুল কিনারা করতে না পেরে, যেহেতু ইউরোপের বুট মাথায় আছে, তারা কিন্তু শর্টকাটে লিবিয়া চলে যায়। কারণ ওখানে আরব সাগরের এই দেশগুলো ব্যবহার করে একটা মাফিয়া চক্র অবৈধভাবে জীবনের ঝুঁকি নিয়ে লোকজনকে ইউরোপে ঢুকে দেওয়ার জন্য। আর ওইদিকে ভূমধ্য সাগরের ওই পারের যে দেশগুলো আছে যেমন মরক্কো, লিবিয়া, তারপর আপনার আলজেরিয়া এবং মিশর, এই টাইপের দেশগুলোতেও কিন্তু লোকজন খুব কম সময়ে দুবাই হয়ে বা অন্য কোনো দিক দিয়ে হয়ে ঢুকানোর পরে মাফিয়াদের খপ্পরে অনেকে পড়ে যায়। আবার অনেকেই ভালো লোকের খপ্পরে যদি থাকে তাহলে জীবনটাকে হাতে নিয়ে আপনার ভূমধ্য সাগরটা পার হয়ে ইতালি বা অন্যান্য জায়গায় যায়। তো তখন কিন্তু ওই সময়ে আমার বন্ধুটা যখন গুলিবিদ্ধ হয়ে মারা গেছিল, তখন কিন্তু আবার ওই সময় ভূমধ্যসাগরের নৌকা ডুবিতে অনেক লোক, বাংলাদেশের অনেক বাংলাদেশি লোক সহ আফ্রিকান লোক মারা যাওয়ার প্রেক্ষিতে আমি ভিডিওটা দিয়েছিলাম যে আপনারা এভাবে অবৈধ পন্থায় জীবনটা হাতে নিয়ে আপনারা যাবেন না। কারণ আপনি টাকা পয়সা আয় করতে গিয়ে যদি আপনার জীবনটাই না থাকে তাহলে আপনি এই টাকা পয়সা রোজগার করে কার জন্য রোজগার করবেন? তো এখন যেহেতু ২০১৯ সালের ভিডিও আর এখন ২০২৪ সাল, তার মানে ৫ বছরে কিন্তু অনেক কিছু চেঞ্জেস হয়েছে। তো আপনারা কিন্তু অনেকেই, আমি দেখতেছি আমার কাছে অনেকেই যারা আসেন, যারা বিভিন্ন দেশের এম্বাসি ফেস করার পরে, বিশেষ করে ইউরোপের দেশগুলোর এম্বাসি ফেস করার পরে রিফিউজ খান, তারা চোখ মুখ কোনো কিছু না দেখে তারা চিন্তা ভাবনা করেন যে ভাই আমাকে কোনো কারণে ১০-১৫ দিনের ভিতরে আমাকে পাঠাই দিতে পারলে হয়েছে।
তো এখানে অনেক দুষ্ট চক্র আছে, তারা কি করে, ওই থার্ড কান্ট্রির যে কোনো একটা দেশ, ধরেন আপনার দুবাই, দুবাই হয়ে লিবিয়া, ওই সব দেশে গিয়ে কিন্তু অনেক সময় অনেক গেম ঘরের এই যে ভুল সিদ্ধান্ত, তাড়াতাড়ি যেতে গিয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে অনেকজন গেম ঘরে গিয়ে কিন্তু অনেক টর্চার সেলে ঢুকার পরে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ টাকা মুক্তিপণ দেওয়ার পরে তারপরে অনেকে বাংলাদেশে আবার ফেরত আসে, অথবা ওখানে অনেকের জীবন নাশ হয়ে যায়, মানে মেরে ফেলে মাফিয়ারা। কারণ 10 জন লোককে ভয় পাইয়ে দেওয়ার জন্য, দেশ থেকে টাকা নিয়ে যাওয়ার জন্য একজন লোককে তারা মেরে ফেলে, মারতেও তারা দ্বিধা করে না, দ্বিধাবোধ করে না। তো আমার তখনকার সেই ইনফরমেশনটা ছিল যে কেউ যেন এভাবে অবৈধ পন্থায় না যায়। তবে এখন কিন্তু 2024 সালে অনেক নিয়ম পরিবর্তন হয়েছে। আপনারা চাইলে নাই মামা থেকে কানা মামা ভালো, আপনারা চাইলে ইউরোপে যেতে পারবেন শর্টকাটে। তবে ওইভাবে আরব দেশগুলো মানে আপনার ভূমধ্যসাগর পাড়ি দিয়ে নয়, যে এভাবে জীবনের ঝুঁকি নিয়ে যে বোটে করে আপনার ধারণ ক্ষমতা 40 জন, আপনারা উঠে গেলেন 70 জন 80 জন, পরে মাঝ সাগরে গিয়ে হয়তো নৌকা ডুবিতে লোক মারা যাচ্ছে, অথবা কোস্ট গার্ডগুলো গুলি করলে যে নৌকা ফুটো হয়ে, যেহেতু এগুলো আপনার হাওয়ায় চালিত, হাওয়ায় নৌকা হয়, নৌকা ফুটো হয়ে আপনার পানি ঢুকে লোকজন মারা যায়। অথবা অনেকেই যেহেতু অনেক লম্বা জার্নি, অনেকে অনাহারে অর্ধাহারে, অনেকে আপনার খাদ্যের অভাবে সাগরের মাঝখানে ভাসতে থাকে, ভাসতে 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 মারা যায়। তো এখন যেহেতু যুগ পরিবর্তন হয়েছে, এখন কিন্তু ভিজিট ভিসা আপনি চাইলে যেতে পারেন, যারা জীবনের ঝুঁকি নিতে পছন্দ করেন, বিশেষ করে ওইভাবে না আপনারা ধরেন দুবাই গেলেন বা আপনারা আজারবাইজান গেলেন, উজবেকিস্তান গেলেন, এই সকল দেশ থেকেও কিন্তু আপনারা অল্প কয়েকদিন ভিজিট করে বা আপনাদের 2-3টা দেশ ভিজিট ট্যুর প্ল্যান থাকলে আপনারা কিন্তু ইউরোপের যে কোনো আপনার নন সেনজেনভুক্ত দেশে আপনারা যেতে পারতেছেন। ওখানে যাওয়ার পরে যেহেতু নন সেনজেনভুক্ত দেশগুলা, লাইক আমি যদি বলি আপনাদেরকে আলবেনিয়া, তারপরে আপনার অথবা আপনার কসোভো, অথবা আপনার বেলারুশ, এই টাইপের দেশগুলো কিন্তু আপনাদেরকে অ্যাক্সেস দিচ্ছে, বিশেষ করে বাংলাদেশি পাসপোর্টধারীদেরকে ভিজিট ভিসার অ্যাক্সেস দিচ্ছে। তাহলে যারা অতিরিক্ত রিস্ক নিতে ভালোবাসেন তারা জীবনের ঝুঁকিটা না নিয়ে আপনারা তুলনামূলকভাবে এই দেশগুলো, এই রুটগুলো আপনারা চয়েস করতে পারেন। অন্তত আপনারা যদি এই সকল দেশে গিয়ে বাই রোডে, আপনাদের গেমটা হবে বাই রোডে, আপনারা যদি যান, ধরা পড়লে আপনাদেরকে সর্বোচ্চ যে দেশ থেকে আপনারা যাচ্ছেন সেই দেশে রিটার্ন পাঠাবে, অথবা আপনি বাংলাদেশের নাগরিক আপনার বাংলাদেশে ফেরত পাঠাবে। কিন্তু এখানে আপনার অর্থ এবং আপনার জীবন দুইটা নাশের কিন্তু কোনো সম্ভাবনা নাই। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যাদের এই ধরনের ভূত, ইউরোপের ভূত মাথায় ঢুকে গেছে, আপনাদেরকে আসলে বলে বুঝালে আপনারা বুঝবেন না, যেহেতু দেমাগে ঢুকে গেছে এটা। আপনারা তুলনামূলকভাবে আপনারা শর্টকাটে যেতে গিয়ে ওইভাবে দুবাই হয়ে আপনারা ভূমধ্যসাগর, আপনারা লিবিয়া বলেন, তারপরে আপনার ওই যে মরক্কো বলেন, ওই দেশগুলো আপনারা ওই দেশগুলোতে গিয়ে আপনারা ভূমধ্যসাগর পার হতে গিয়ে আপনারা অথবা গেম ঘরে আপনারা মাফিয়াদের খপ্পরে পড়ে যাচ্ছেন, অথবা আপনারা সাগর পার হতে গিয়ে আপনারা মারা যাচ্ছেন। এই ঝুঁকিটা না নিয়ে আপনারা চাইলে তুলনামূলকভাবে আপনারা এই রুটগুলো ইউজ করতে পারেন, যেখানে বৈধ ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনারা বাংলাদেশ থেকেই আপনারা থার্ড বা ফোর্থ কোনো কান্ট্রিতে আপনারা গিয়ে কম সময়ে আপনারা 15 দিন, 20 দিন বা এক মাসের মধ্যে আপনারা ইউরোপের মাটিতে, সেনজেনভুক্ত দেশ না, নন সেনজেনভুক্ত দেশ যেগুলো, যেমন যারা আপনাদেরকে ইয়েতে পাঠাবে, আপনার বর্তমান সময়ে যে দেশটা হচ্ছে বেলারুশ, বেলারুশে যারা আপনাদেরকে পাঠাবে, বেলারুশ কিন্তু আপনার রাশিয়ার সীমান্ত শেয়ার করে, আপনার লাটভিয়ার সীমান্ত শেয়ার করে, আপনার ইউক্রেনের সীমান্ত শেয়ার করে, পোল্যান্ডের সীমান্ত শেয়ার করে এবং লিথুনিয়ার সীমান্ত শেয়ার করে। তাহলে এখানে আপনার লাটভিয়া, লিথুনিয়া এবং আপনার পোল্যান্ড, এই তিনটা কিন্তু সেনজেনভুক্ত দেশের সীমান্ত আপনারা পাচ্ছেন, একটাই বর্ডার। তাহলে আপনারা চাইলে যারা সাগর পাড়ি দিয়ে আপনারা ওইভাবে জীবনের ঝুঁকি না নিয়ে আপনারা চাইলে এই দেশটা আপনারা চয়েস করতে পারেন। ভিজিট ভিসা গিয়ে ওখান থেকে আপনারা একটা বর্ডার বাই রোডে শেয়ার করে কিন্তু আপনারা সেনজেনভুক্ত দেশে ঢুকতে পারতেছেন। অথবা অনেকেই আপনার ইয়ে করে আলবেনিয়াতে নিয়ে যায়, অথবা কসোভোতে নিয়ে যায়, অথবা সার্বিয়াতে নিয়ে যায়, ওইভাবে 2-3টা দেশ ভ্রমণ করে এক মাসের মধ্যে বা 20 দিনের মধ্যে। আপনারা কিন্তু যদি সার্বিয়াতে যান, সার্বিয়াতে আপনারা গেলে সার্বিয়াতে আপনারা 2টা সেনজেনভুক্ত, এখন 4টা সেনজেনভুক্ত দেশের বর্ডার পাচ্ছেন। যেহেতু আপনার বুলগেরিয়া এবং রোমানিয়া, পাশাপাশি হাঙ্গেরি এবং ক্রোয়েশিয়া, এই 4টা দেশ কিন্তু এখন সেনজেনভুক্ত দেশ। তো আপনারা এই দেশগুলোর বর্ডার পাচ্ছেন। তাহলে আপনারা কিন্তু বাই রোডে সাগর পাড়ি দিয়ে যাওয়া লাগতেছে না। আপনারা যদি রিস্ক নিয়ে যেতে চান, আপনারা ধরা পড়লে আপনাদের জীবন নাশ হবে না। আপনাদেরকে হয়তোবা আপনি যে দেশ থেকে বর্ডার ক্রস করতে চাচ্ছেন ওই দেশে পুশব্যাক করবে, অথবা আপনি বাংলাদেশি নাগরিক বাংলাদেশে ফেরত পাঠাবে। আপনার এখানে জীবনের ঝুঁকিটা থাকতেছে না। তো আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনারা ওইভাবে জীবনের ঝুঁকি না নিয়ে আপনারা সাগর পাড়ি দিয়ে আপনারা না গিয়ে আপনারা গেম গড়ের খপ্পরে পড়ে, আপনারা মাফিয়াদের খপ্পরে না পড়ে আপনারা তুলনামূলক ভিজিট বিষয়ে আপনারা যান। ভিজিট বিষয়ে যাওয়ার জন্য আপনারা উদ্বুদ্ধ হন, প্রলুব্ধ হন বা প্ল্যানিং করেন। তবে এখানেও রিস্ক থাকে। যারা রিস্ক নিতে ভালোবাসেন, আসলে নো রিস্ক নো গেন, তাহলে তারা এখানে বাংলাদেশে অনেক এজেন্ট আছে, অনেকেই আপনার এভাবে কম সময়ের ভিতরে পার করতেছে। তবে আমি রিকোয়েস্ট করব, কম সময়ে এভাবে জীবনে ঝুঁকি নিয়ে না গিয়ে আপনারা চাইলে আপনারা বৈধ ওয়ার্ক পারমিট ভিসায় 4 মাস থেকে 6 মাসের মধ্যে আপনারা পূর্ব ইউরোপের দেশগুলোতে বৈধ কাজের ভিসা যেতে পারেন। পরবর্তীতে ওখান থেকে আপনারা সেন্ট্রাল ইউরোপে যেতে পারেন। যেহেতু সেন্ট্রাল ইউরোপের দেশগুলো, সেনজেনভুক্ত দেশগুলো 100% ভিসার নিশ্চয়তা দেওয়া যায় না, 100% ভিসা দেয় না। আপনারা এই দেশগুলোতে ট্রাই করলে আপনাদের ঝুঁকি থেকে যায়। আপনারা যদি না হয় কোনো কারণে সেনজেনভুক্ত দেশগুলোর ভিসা আপনাদের 1 লাখ 1.5 লাখ টাকা আপনাদের খরচ হয়ে যাবে। তো সেজন্য যারা রিস্ক কম নিতে পছন্দ করবেন আপনারা এই সেনজেনভুক্ত দেশগুলোতে না গিয়ে নন সেনজেনভুক্ত দেশগুলোতে যান। আর যাদের একবারে মাথায় ভূত ঢুকে গেছে, আপনারা যে কোনোভাবে আপনারা খালি ঢুকতে পারলেই হয়েছে, সাগর পাড়ি দিয়ে হোক যেভাবে হোক, আপনারা প্লিজ সাগর পাড়ি না দিয়ে আপনারা বাংলাদেশ থেকে এখন অনেকেই ভিজিট বিষয়ে কাজ করে, আপনার এখন এই মুহূর্তে বাংলাদেশ থেকে ভিজিট বিষয়ে আপনার বেলারুশ এবং নন সেনজেন আপনার যে দেশগুলো আছে, বিশেষ করে আপনার ভলকানের দেশগুলোতে নিয়ে যায়, ওইগুলোতে যাওয়ার চেষ্টা করেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।